চলো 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 চলো, দৌড়ে দৌড়ে দৌড়ে। আর আমি কেটে নিয়েছি হচ্ছে রামপুরহাট, আর নিয়েছি হচ্ছে 75 টাকা করে। কিন্তু আছি বোলপুর, আর এখন কিন্তু বাজে হচ্ছে 2:17। এই কিন্তু হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টের অবস্থা, মানে লেভেলের ভিড় হচ্ছে এই রাত্রির 11টার সময় যে আমরা গাড়িতে করে যাচ্ছি। হ্যালো গাইস, তোমাদেরকে নতুন আর একটি ফ্রেশ ভিডিওতে স্বাগত জানাই। আর অনেকদিন ধরেই একটা ইচ্ছে ছিল যে তারাপীঠ যাব, বাট সেটা কোনো কারণে হয়ে উঠছিল না। কারণ যতবারই এবছর 2023-এ যতবারই আমরা ভেবেছি তারাপীঠ যাব, ততবারই কোনো না কোনো বিপদের মধ্যে আমরা পড়ে গেছি। তো ফাইনালি কিন্তু অনেক কষ্ট করে একটা ডেট ফাইনাল করে তারাপীঠ যাচ্ছি ফাইনালি। আর আজকে হচ্ছে শুক্রবার, অর্থাৎ আজকে হচ্ছে 1 তারিখ, অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখ। আর আজকে আমরা যাচ্ছি তারাপীঠে। আমাদেরকে আজকে আমি শেয়ার করবো তারাপীঠে আমরা কীভাবে যাচ্ছি, কোন ট্রেনে যাচ্ছি, কত ভাড়া, ওখানে গিয়ে হোটেল ভাড়া কত, সমস্ত জিনিস তোমাদেরকে আজকে আমি আমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সো চলো, যেতে যেতে অনেক কথা হবে। আর এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 9:25। আর এখানে এই জাস্ট বাড়ি থেকে বেরালাম। আর এখান থেকে প্রথমে যাবো হচ্ছে শ্যামনগর স্টেশন। আমরা যাবো হচ্ছে Gour express, নৈহাটি থেকে ওই 11টা সামথিং কিন্তু রয়েছে। আর এখান থেকে নৈহাটি, নৈহাটি থেকে তারপরে Gour express উঠবো। আর আজ নৈহাটি যাবো, তারপরে ওখানে গিয়ে টিকিট কাটবো, কারণ আসার সঙ্গে সঙ্গেই আমরা ট্রেন পেয়ে গেছি। আর এখান থেকে নৈহাটি যেতে আমাদের 15 মিনিট লাগবে, ওখানে গিয়ে আমরা ট্রেনের টিকিটটা কেটে নেবো। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 10টা 10। আর এই মুহূর্তে আমরা এখন আছি হচ্ছে নৈহাটি স্টেশন। এই নৈহাটি স্টেশন থেকে আমরা টিকিট কেটে নেবো, দেখি টিকিটটা কত নেয় সেটা তোমাদেরকে জানাবো। দেখো, আর আমি কেটে নিয়েছি হচ্ছে রামপুরহাট, আর নিয়েছি হচ্ছে 75 টাকা করে। আর এই কিন্তু রয়েছে রামপুরহাট স্টেশনে আমাদের সেই কেটেছি, আর নিয়েছে 75 টাকা, তোমাদেরকে দেখাই। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, চলো। আর এখন কিন্তু রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্ম, আর 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আসবে Gour express. আর এই মুহূর্তে কিন্তু বাজে ওই 10:30 মতন বেজে গেছে, শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে। মোটামুটি আমরা বন্ধুরা এখন এখানে অপেক্ষা করছি, আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ 11টা 5-10-এ এখানে কিন্তু হচ্ছে টাইম রয়েছে। এখানে যদি তোমরা কখনো যদি নৈহাটি স্টেশন থেকে যাও, তবে তোমাদের কিন্তু এই 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু তোমাদেরকে দাঁড়াতে হবে। এই রাত্রেবেলা যাওয়ার মেন একটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমরা তাহলে কালকে হচ্ছে শনিবার পড়ে যাচ্ছে, আর শনিবারে আমরা পুজো দিতে পারবো। এটার জন্য কিন্তু রাত্রেবেলা কিন্তু আমাদের বেরানো মেন উদ্দেশ্য, নাহলে কিন্তু আমাদের কালকে বেরানোর কথা ছিল। এই জন্য প্ল্যানটা চেঞ্জ করে আমরা আজকেই প্ল্যানটা মানে আজকেই আমরা যাচ্ছি। চলো। আর এখন কিন্তু বাজে 10টা 59, অর্থাৎ 11টা বেজে গেছে। আর ট্রেন ঢুকছে পুরো রাইট টাইম, 11টা পড়েছে, পুরো 11টার সময় কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু এসছে। চলো যাত্রা শুভ হোক, আর তোমরা দেখতে থাকো, কারণ যেতে তো অনেক কথা হবে তোমাদের সাথে, কীভাবে যাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো, আর আমরা হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টে যাচ্ছি, আর জেনারেল কম্পার্টমেন্টে সিট পাওয়ার তো কোনো চান্স আছে বলে মনে হচ্ছে না, তাও চেষ্টা করবো। চলো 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 চলো, দৌড়ে দৌড়ে ধরতে হচ্ছে। চলো, এটা কি সমস্যা আছে নাকি? ওকে, চলো চলো চলো। ফাইনালি কিন্তু উঠে গেলাম জেনারেল কম্পার্টমেন্টে। আর এখন কিন্তু বাজে 11টা 6, আর মাত্র 6 মিনিট কিন্তু গাড়ি কিন্তু দাঁড়ালো। আর জেনারেল কম্পার্টমেন্টের একবার অবস্থা তোমাদেরকে দেখাই। আর এই কিন্তু হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টের অবস্থা, মানে লেভেলের ভিড় হয়েছে। এই রাত্রির 11টার সময় যে আমরা গাড়িতে করে যাচ্ছি, প্রচুর ভিড়, এতটা ভিড় আমরা আশা করিনি। আর এখন রয়েছে হচ্ছে ব্যান্ডেল জংশনে রয়েছি। আর এখন বাজে হচ্ছে 11:35। নৈহাটি থেকে ব্যান্ডেল ঢুকতে ঢুকতে ওই 30 মিনিট লাগিয়ে দিয়েছে, অনেকটাই স্লো এসছে।
46-এ ছাড়লো, কটায় পৌঁছে
11:46-তে ব্যান্ডেল জংশন থেকে ছাড়লো। দেখি কতক্ষণ সময় লাগে, কারণ এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে গেছে, মিনিমাম 15 মিনিট লেট করেছে। আর নৈহাটি থেকে আসতে এখানে 30 মিনিট লেগেছে। ব্যান্ডেল থেকে কতক্ষণ লাগে সেটা তোমাদেরকে জানাবো। তো আর এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে 11:46। সো আমরা টাটা করে দিচ্ছি ব্যান্ডেল জংশনকে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তারাপীঠে গেলে তো আরও অনেক জিনিস তোমাদেরকে দেখাবো। তো চলো। আর এখন বাজে হচ্ছে 12:48। আর এই মুহূর্তে কিন্তু এখন আছে হচ্ছে বর্ধমান। আর বর্ধমান আসতে ওই 1 ঘন্টা মতন সময় লেগেছে। আর এই কিন্তু রয়েছে বর্ধমান স্টেশন, বর্ধমান জংশন। মানে ব্যান্ডেলের পর থেকে খুব সুন্দরভাবে গাড়িটা টেনেছে, আর দারুণ। মিনিমাম 80 ম্যাক্সিমাম রয়েছেই, 80-90 ম্যাক্সিমাম মানে স্পিডে টেনেছে, খুব ভালো লেগেছে। বোলপুর। আর এখন কিন্তু বাজে হচ্ছে 2:17। সো গাইস, মোটামুটি আসতে আমাদের সময় লেগে গেল ব্যান্ডেল থেকে 11টা, ব্যান্ডেল থেকে মোটামুটি ধরো 2 ঘন্টা 2 ঘন্টা 15 মিনিটের মতন লেগে গেছে। আর এখান থেকে আর একটা স্টপেজ রয়েছে, মোটামুটি যেতে এখন 1 ঘন্টা লেগে যাবে। কিন্তু নামলাম এইমাত্র, আর এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে হচ্ছে 3:23। মানে আমাদের আসতে সময় লেগেছে ওই তোমার 4 ঘন্টা ওই 20 মিনিটের মতন কিন্তু সময় লেগেছে নৈহাটি স্টেশন থেকে একদম। আর এই মুহূর্তে এখান থেকে আমরা যাব অটোতে করে। আর এখানে মানে আমাদের ওখান থেকে এখানে ঠান্ডাটা একটু বেশিই রয়েছে, টুপি ফুপি পরে নিয়েছে কারণ প্রচণ্ড ভালোই ঠান্ডা রয়েছে, প্রচুর বলবো না তবে ভালো ঠান্ডা রয়েছে। আর এই যে ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে, তো এখান থেকে যাবো হচ্ছে অটোর ওখানে। জানি না এত সকালবেলা অটো পাবো কি পাবো না, হোটেল পাবো কি পাবো না, সেটাই এখন চেষ্টা করবো যে কতদূর কী হয় কিনা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে তোমাদেরকে আমি একটা সাজেস্ট করবো, রাত্রে যদি তোমরা আসতে চাও তবে তোমরা আসতে পারো ট্রেনে। কিন্তু জমজমাটি রয়েছে, বেশটাই কিন্তু ভিড় রয়েছে, আশা করা যায় অটো পেয়ে যাব। হয়তো হতে পারে যে কিছু হয়তো বেশি চার্জ নিলেও নিতে পারে, কারণ এত ভোরবেলাটা 3:30 বাজে, আর এই সময়টাই কিন্তু একটু চার্জ নিলেও নিতে পারে। আর এখানে কিন্তু রয়েছে thank you. চলো দেখি অটো ভাড়া কত নিচ্ছে আমাদের কাছ থেকে। আর তোমরা একদম স্টেশন থেকে বেরিয়েই কিন্তু ডান দিকে কিন্তু পুরো অটো কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু দাঁড়িয়ে রয়েছে একদম। তোমরা স্টেশন থেকে বেরাবে, স্টেশন থেকে বেরিয়েই তোমরা এরকম কিন্তু সব অটো পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা যেতে পারো, কারণ এখানে একটু তোমরা বার্গেনিং করে নেবে, যারা বার্গেনিং করতে চাও হয়তো দামের থেকেও বেশি কিন্তু এখানে কিন্তু সে মানে চাই, সেটা তোমরা বার্গেনিং করতে পারো। কত করে দাদা অটো ভাড়া?
বলে 10 জন ভেতরে হবে এবার বলে কি
দাদা ভাড়া কত করে?
ও এইখানে বসবে।
50 টাকা করে। এই সকালবেলা বলে, মানে ভোরবেলা বলে এমনি। সো গাইস ফাইনালি কিন্তু নামলাম একটু আগে, যেহেতু স্টেশনে আমরা একটু সময় কাটিয়ে নিয়েছি, আর এইমাত্র নামলাম। আর এখান থেকে কিন্তু এখন আমাদের হোটেলটা এখন বুক করতে হবে। আর এখানে প্রচুর লোক, মানে টানা ইচ্ছার মতন করার মতো অবস্থা, যে যেখান থেকে পাচ্ছে কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছে যেখানে। এখানে দেখতে পাচ্ছ যে রুমে নেওয়ার জন্য কিন্তু এত লোক রয়েছে, কার কোনটা যাবে আমরা নিজেরাও জানি না। সে একটা দাদাভাই নিয়ে যাচ্ছে, দেখবো রুমটা কেমন, তারপর আমরা ফাইনাল ডিসিশন নেবো যে কোন রুমটা নেবো কোনটা নেবো না। দেখো আর এই দাদা নিয়ে যাচ্ছে আমাদের। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে কটা বাজে এখন, 4:30, ওই 4:45 মতন বাজতে গেল। ফাইনালি কিন্তু রুম বুক করেছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে, তোমাদেরকে একটু দেখায়। আর আমার পিছনেই কিন্তু রয়েছে আগমনী। আর একদম মানে বেশি দূর না, একটু ভিতরে রয়েছে, একটু ভিতরে রয়েছে বলে অনেকটাই কমে কিন্তু পেয়েছি। এবার তোমাদেরকে রুমটা দেখাবো ভিতরে গিয়ে, যেহেতু আমি আগে রুমটা দেখে এসেছি, তারপরে রুমটা ঠিক করেছি, বুক করেছি, আর সেটাই তোমাদেরকে এখন আমি দেখাবো। আর এখানে কিন্তু রয়েছে সেই যে রুমে বুক করেছি, রুমের কিন্তু কাজটা কিন্তু চলছে। আর আমাদের কাছ থেকে রুমটা নিচ্ছে 800 টাকা, 2 টাইমস আমরা গিজার ইউজ করতে পারবো। আর সেটাই তোমরা চাইলে এখানে আসতে পারো। এখানে নাম্বার, ফোন নাম্বার সব কিছু ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, তোমরা চাইলে ফোন করে এখানে আসতে পারো। আর এবার তোমাদেরকে রুমটা দেখাবো ভিতরে গিয়ে, আর রুমটা দেখে কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো তাও আমার দাদার কাছে একবার জেনে নিই। তো বলছি কি, এটা সিজনে কি দাম বাড়তে পারে বা কমতে পারে?
না, বাড়তে পারে, বাড়তে পারে।
বাড়তে পারে। আর ফোন নাম্বার থাকলে ফোন নাম্বারটা বলে দিতে পারো, ফোন নাম্বারটা বলে দিতে পারো।
9641383155।
আর এটা হচ্ছে সিঁড়ি দিয়ে যেতে হবে। আর রয়েছে আমাদের সেকেন্ড ফ্লোরে রয়েছে। এবার তোমাদেরকে রুমটা একটু দেখাবো। আর এই হচ্ছে রুম। এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ এসি রয়েছে, আর এখানে রয়েছে গেজার। আর এটা কিন্তু বাথরুম, একটু লাইটটা জ্বালিয়ে নিই। আর এটা কিন্তু রয়েছে বাথরুম, তবে বাথরুম জায়গাটা একটু ছোট। আর এখানে গেজারটা রয়েছে। একটা জিনিসই সমস্যা, এখানে বাথরুমটা একটু ছোট, মানে স্পেসটা ছোট। আর মোটামুটি রুমটা দেখতে পাচ্ছ মোটামুটি খারাপ না, 800 টাকা নিয়েছে ডবল বেডের, 2 টাইমস গিজার। সো চলো এখন আমরা এখান থেকে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে যাবো হচ্ছে পুজো দিতে। চলো তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে বাইরে বেরিয়ে।